আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো একটু শপে গেলাম আর কি। তো অনেকগুলো মেহেদি ঈদের পর মুহূর্ত মেহেদিগুলো অনেকখানি আছে। তো এই তো কিছু মেহেদি নিলাম, তারপরে কিছু কিছু কলম নিলাম। তো এই তো তারপরে হচ্ছে মানে ফার্স্ট গেট দিয়ে বের হয়ে যাচ্ছি আর কি। তো এটা হচ্ছে এই শপে মানে শপিং মলের ফার্স্ট গেট। এখানে হচ্ছে তিনটা গেট আছে। তো এই ফার্স্ট গেট দিয়ে হচ্ছে আমি বের হচ্ছি, মানে গেটের সামনে হচ্ছে পান দোকান, অনেক ফলের দোকান আছে আর কি। তো এসব আজ হচ্ছে মানে বিকালের দিকটাতে একটু মেঘলা মেঘলা ভাব ছিল আর কি, আবহাওয়াটা একটু ঠান্ডাই ছিল। তো বাসায় এসে হচ্ছে বাচ্চারা অনেক দিন ধরে এই প্যান্টগুলো নেওয়ার জন্য ওরা অনলাইনে দেখলো, তো এগুলো নেওয়ার জন্য খুব একটু জোর করলো। তো হচ্ছে আমি মানে সময় পাচ্ছিলাম না বের হতে, তারপরে এগুলি নিয়ে আসছি। তারপরে এই তো হচ্ছে আমি মিষ্টি কুমড়া বাসায় মানে সকালের দিকে হচ্ছে আজ এসব রান্না করলাম আর কি, মিষ্টি কুমড়া বাজলাম। তারপর হচ্ছে পুঁইশাক রান্না করছি। আসলে পুঁইশাক রান্নাটা আজ দেখাচ্ছি, মানে পুঁইশাক রান্না যে কোনো শাক হচ্ছে এভাবে রান্না করলে কিন্তু খাওয়ার টেস্টটা অনেক ভালো। তো এই তো আমি হচ্ছে আলু পুঁইশাক এগুলো দিয়ে হচ্ছে আগে একটু বেজে নিলাম আর কি। তো বেজে নিয়ে হচ্ছে লবণ, তারপরও হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ মানে পরিমাণ একটু পর্যাপ্ত পরিমাণে বেশি দিয়ে তারপর হচ্ছে রসুন বাটা দিব আর কি। রসুন বাটা আবার এখানে হচ্ছে আমি আবার কাটা রসুনও দিলাম। তো রসুন বাটা, হলুদ, লবণ, জাস্ট এই মশলাটা দিয়ে সব কিছু মাখিয়ে, টমেটো মাখিয়ে এখন হচ্ছে হালকা ঝোলের জন্য পানি দিয়ে মাছগুলো আগে থেকে কষানো ছিল, তো সেগুলো কষিয়ে নিয়ে হচ্ছে একবারে দিয়ে দিলাম। আসলে পুঁইশাক রান্নাটা হচ্ছে এভাবে মানে রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তারপরে এই তো মাছ আনা হলো, এগুলো সব মিলে কাটছি, কারণ মাছ আল্লাহ হাফেজ।